তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আবারও একটা তদবির নিয়ে উপস্থিত হলাম। সেটা হলো গিয়ে আপনাদের সহবাসে অক্ষমতা দূর করার। অনেক ভাই ভাইদের রয়েছে যে আপনারা স্ত্রীর সঙ্গে সহবাসে তৃপ্তি ঘটাতে পারেন না, অল্পতেই আপনার বীর্যপাত হয়ে যায়। তো এটাকে আপনারা কিভাবে ঠিক করবেন? অনেক ডক্টরের কাছে গিয়েছেন, কবিরাজের কাছে গিয়েছেন, তাও কোনো ফলাফল পাননি। আমি আপনাদেরকে বলবো যে এটা আপনারা প্রয়োগ করুন, হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলবো, যদি কাজ না হয়, আমি তো আপনাদেরকে প্রথমেই বলেছি এক মাসও আমি আমার চ্যানেল রাখবো না, তাহলে তার আগেই আমি আমার চ্যানেল বন্ধ করে দেবো। আর তাছাড়া আমি আপনাদেরকে যে কোনো তদবির দিই না কেন, বই খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, কেননা আমি ভিডিও এডিট করি না, সিম্পলভাবে ভিডিও বানাই, এই সিম্পলভাবেই আপনাদের সামনে উপস্থাপন করি। তো এটা প্রয়োগ করতে গেলে এখানটায় যেভাবে বলা বলে দিব আমি ঠিক সেরকমভাবে প্রয়োগ করবেন, তবেই এর ফলাফল পাবেন। আর হয়তো আপনারা ইউটিউব, অনেক ইউটিউব দেখে প্রয়োগ করেছেন, ফলাফল পাননি। কেননা ইউটিউবে যে আমি দেখছি যে তন্ত্রমন্ত্র তদবির, ওইসব তদবির দিয়ে কোনো কাজ হবে না। আমি যে দেখে আমি অবাক হয়ে গেছি যে এইসব যারা ওইসব চ্যানেল যারা চালাচ্ছে, ওদের কথা হলো ওরা টাকা নিবে, কাজ হয় হোক না হয় নাই, আমার টাকার প্রয়োজন। ওরা ওদের ওদের কাছে যাবেন, ওদের টাকার প্রয়োজন, টাকা দিবেন, কাজ হলে হলো, না হলে নেই। আমার এখানটায় টাকার প্রয়োজন নেই, আপনারা কাজ করুন, আপনারা সফলতা হন, এতেই আমি খুশি। আর আপনারা আমাদের আমাকে সাপোর্ট করুন, যেন চ্যানেলটা এই চ্যানেলটা যেন প্রমোট হতে প্রমোট করতে পারি, প্লাস তান্ত্রিক লাইনের, কবিরাজি লাইনের সমস্ত কিছু আমি আপনাদেরকে দিয়ে দিব। কোনো অন্য কোনো চ্যানেলেও যেতে হবে না, অন্য কোনো তান্ত্রিকের কাছেও যেতে হবে না, কোনো কবিরাজের কাছেও যেতে হবে না, কাউকে টাকা পয়সাও দিতে হবে না। তো দেখে নিন, আমি নকশাটা আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানটায় দেখুন, সহবাসে অক্ষমতা দূর করিবার তদবির। কোনো লোক স্ত্রীর সহিত সহবাসে অক্ষম হইলে অথবা জাদুর কারণে অক্ষম হইলে নিয়োক্ত তাবিজটি মেশক জাফরানের কালি দ্বারা বুধবার গুরু গুরুক্রিয়া তিন দিনে একটি করিয়া লিখিয়া ধুইয়া সকালে বাসি মুখে কাগজখানা সহ খাইয়া পানিটুকু পান করিবে, ইনশাল্লাহ সহবাসে পূর্ণ ক্ষমতা লাভ করিবে। তো আপনারা যদি মেশক জাফরান কালি না পান, আপনারা লাল কালি দিয়ে আপনারা এটার প্রয়োগ করতে পারেন। প্রথম দিন এই যে প্রথম দিন এই এটা এটা যদি আপনারা লিখতে না পারেন কম্পিউটার থেকে বের করে নেবেন। বের করে নিয়ে সকালে এটা কাগজ সহকারে জলের মধ্যে আপনারা ভিজিয়ে কাগজ সহকারে খেয়ে ফেলতে হবে, জল সহকারে। দ্বিতীয় দিন এটা, তৃতীয় দিন এটা, চতুর্থ দিনের দিনে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাজ হয়েছে কি না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো যে কাজ হতেই হবে।
তো আপনারা নকশাটা দেখতে পারলেন, এখানটায় আমি আপনাদেরকে মুখেও বলে দিলাম যে কীভাবে প্রয়োগ করতে হবে। ঠিক এরকমভাবে প্রয়োগ করবেন, তাহলে পরেই আপনাদের কাজ হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দিয়ে বলবো কাজ হতেই হবে। যদি কাজ না হয়, আমি তো আমি আপনাদেরকে বললাম যে চ্যানেলই আমি আমার চ্যানেলই রাখবো না, এটা পুরোপুরি গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলছি যে আপনাদের কাজ হবেই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আবার দেখা হবে কালকের ভিডিওতে। ধন্যবাদ।